আল্লাহ রসুলের সাহাবা আলী বলেন, আমি মসজিদ নববীতে আমি এসে দেখলাম আমার নবীজি ইমামতি করেন না, নবী যেহেতু বেঁচে নাই। আলী বলে দেখলাম বাস্তবে হযরত আমিরুল মুমিনিন উমর মসজিদে নববীতে ফজরের নামাজের ইমামতি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। হযরত আলী বলেন, আমি উমারের পিছনে ইক্তাদা দিয়ে দাঁড়িয়ে গেলাম। ওমর ডান দিকে বাম দিকে সালাম ফিরলেন, আমি আলী সালাম ফিরে দিলাম। ও বাবা ভাইয়ের একটু ভালো করে মন দিয়ে শুনবেন। ওমর কত বড় ইলমে তাসাউফের সম্রাট ছিলেন, আলেম ছিলেন, কত বড় সাহাবা ছিলেন রে বাবা ওমর। সেই কথাটা আলোচনা করতে গিয়ে ঘটনাটা একটু তুলে ধরেছে আলী। আলী বলেন, আমি দেখলাম নবী ডান দিকে বাম দিকে সালাম ফিরেছিলেন, স্বপ্নে দেখলাম, বাস্তবে দেখলাম ওমর তিনি ইমাম হয়ে নামাজ পড়ালেন, ডান দিকে বাম দিকে সালাম ফেরালেন। ওমর বসে বসে ঘুরে ঘুরে তসবিহ তাহলিল করতে লাগলেন, আমি তসবিহ তাহলিল করতে লাগলাম। আলী বলেন, আমি মসজিদ নববীর দরজার দিকে তাকালাম, আমি স্বপ্ন যুগে আমি সালাম ফিরে নবীর পেছনে দরজাতে তাকে একটা মহিলাকে দেখেছিলাম খেজুরের ব্যাগ নিয়ে। আলী বলেন, আমি বাস্তবে দেখলাম ওমারের পেছনে নামাজ পড়ে দেখলাম মসজিদে নববীর দরজায় একটা মহিলা খাজুরের ব্যাগ নিয়ে ওমারকে ডাকতেছে। বলুন সুবহানাল্লাহ। আলী বলছেন, আমি অবাক হয়ে গেলাম, এই তো স্বপ্নে যা দেখেছি বাস্তবে তো তাই। স্বপ্নে দেখেছে নবীকে আর বাস্তবে দেখছে কাকে? ওমারকে। হযরত আলী বলেন, ওমর একজন সাহাবাকে দিয়ে বাপজি খাজুরের ব্যাগটা নিয়ে আসালেন। আলী বলে, দেখলাম বিশ্ব নবী আমার রাত্রিবেলা স্বপ্নে যেইভাবে খাজুরগুলো ভাগ করেছিলেন সাহাবাদের সামনে, আলী বলে দেখলাম আমার আমিরুল মুমিনিন উমর বাদশা অবিকল নবীর মতো খেজুরগুলো ভাগ করতে লাগলেন। বলুন সুবহানাল্লাহ। ওই চারটে করে দিতে লাগলেন, নবী যেমন দিয়েছিলেন সব সাহাবাকে 4টা 5টা 8টা 10টা 11টা 12টা করে দিয়েছিলেন। আলী বলেন, সব সাহাবা তোমার খেজুর দিয়ে দিলেন, এবার আমার পালা পড়েছে। আলী বলেন, আমি হাত বাড়িয়ে দিলাম। আলী মনে মনে চিন্তা করেছে, নবী আমাকে স্বপ্নে একটা খেজুর দিয়েছিলেন, লজ্জায় নবীর কাছে চাইতে পারি নাই, কিন্তু আলী চিন্তা করেছে, যদি ওমর সবাইকে খেজুর দিয়েছেন অনেকগুলো, আমাকে যদি না দেয় বেশি খেজুর, একটা যদি খেজুর দেয়, দুটো যদি খেজুর দিয়ে দেয়, আমি হযরতে ওমরকে বলবো, ওমর আরো কেন তুমি বেশি খেজুর দিলে না? ওমরকে বলতে লজ্জা করবো না আমি। আলী বলেন, ওমরের ব্যাগে দেখলাম অনেকগুলো খেজুর রয়েছে।
আল্লাহর নবীজির সাহাবা ওমর বলে, আলী হাত বাড়াও। আলী বলেন, আমি দুই হাত চলে এইভাবে হাত পাতলাম, অনেকগুলো বুঝে খেজুর দেবে। আলী বলেন, দেখে নাও। ওমার ব্যাগের ভিতরে বিসমিল্লাহ বলে হাত ভরে বাবা মাত্র একটা খেজুর বের করে হযরত আলীর হাতে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আলী বলছে থাকতে পারলাম না। আলী বলছেন, হুজুর সবাইকে 4টে 5টা 8টা 9টা 10টা করে দিলেন, আর আমাকে একটা দিচ্ছেন কেন? আমার বাড়িতে তো সবাই ক্ষুধার্ত অবস্থায় আছে, আর দু চারটে দে। হযরত আলীর কথা শুনে ওমর মুচকে মুচকে হাসতেছেন। ওমর হাসছেন আর বলছেন, আলী সত্য করে বলো আলী, আজকে রাত্রিবেলা রাসূলুল্লাহ তোমাকে কটা খেজুর দিয়েছিল? জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন আরে তাকবীর। আলী চমকে উঠেছে, সর্বনাশ করেছে। আমাকে যে নবী রাতে স্বপ্নে খেজুর দিয়েছে, তাই উমার জানলে কি করি? আমি তো কাউকে বলিনি। স্বপ্ন দেখেছি, আজান শুনে ঘুম ভেঙেছে, খেজুর রাতে বাড়িতে রেখেছি, অজু করেছি, দুরাকাত নামাজ পড়ছি, রাস্তা দিয়ে ছুটে এসে মসজিদে নামাজে দাঁড়িয়েছি, কারোর সাথে দেখা হয় না, কাউকে কথা বলবো জানলো কি করে? ওমার বলছে, আলী রাতে কটা খেজুর দিয়েছে রসুল তোমাকে? আলী বলছেন, হুজুর একটা। রসুল বলছেন, আলী রসুল দেহতে একটা দিয়েছে, আমিও মা, আমি তোমাকে দুটো দিতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এটা কি বলছে? ইলমে তাসাউফের সম্রাট, ইলমে তাসাউফের জ্ঞান। উমার এত বড় দামি সাহাবা হয়েছে। আলীর স্বপ্নের কথা মহান রব্বুল আলামিন উমারকে জানিয়ে দিয়েছে। ভাই, সেই এত বড় দামি সাহাবা, তিনি দোয়া চেয়েছে। আজ আমরা বসে আছি ভাই সকলে একটু দোয়ার আশা। আমি আপনাদের সকলকে বলবো ভাই, দুনিয়ার পরিস্থিতি খুব ভালো নেই। সকলেই তো প্রায় মানুষ হয়তো শুনেছে, এই তো ঝামেলা মুর্শিদাবাদে শুরু হয়ে গেছে, মসজিদ একটু ভেঙে দিয়েছে, শুনেন না? এক শ্রেণীর বেঈমানরা তারা চাইছে দাঙ্গা লেগে যাক, তারা শান্তি চায় না দেশকে। পরিস্থিতি খুব খারাপ, মুসলমানের দিন সামনে খুব খুব ভয়ঙ্কর দিন আসছে, কারণ আমরা আল্লাহর কাছ থেকে অনেক দূরে সরে গেছি। এই যে রমজান মাস চলে গেল, দুদিন খুব হুটপাট করে মুসল্লি আইলো, আর আবার জাকাত তাই লোক কমে গিয়েছে, অনেকে তো করলই নেই। জানি না আপনাদের এলাকাতে সবাই রোজা করেছে কি না। আমার বাড়ি দৌলতাবাদ, ঘাসিপুর বাড়ি। আমাদের এলাকায় ডাইরেক্ট দেখছে অনেক বড় বড় মানুষরা ওপেন শিকারের বিড়ি খেয়ে বেড়াচ্ছে রোজাতে।
যদি বলছে চাচা আপনি বিড়ি খাচ্ছেন, তো বাপ পারি নিয়ে পেট মরিচের মতন জলে, রোজা করলি জলে, আলসা। যে ডাক্তার কাছে গেছিলে পরীক্ষা করে বলেছে আলসা। আবার ওই লোকটা খাইতে বসেছে, এই থালা উঁচে করে ভাত গপ গপ করে খাইছে, তখন আর পেটে ঘায়ে ও পেটে যা ধাক্কা মাখা লাগছে না। এগুলো সব হচ্ছে বাপজি বদমাইশি। হ্যাঁ, অনেক অসুস্থ মানুষ থাকে, কিন্তু বেশিরভাগ মানুষ ভান করছে যারাই ঘা করছিল তারা আর কিছু করছে না। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা। ভাই একটু আমলের দিকে আসে, তো বেতিল্লা করি, মানুষ হঠাৎ করে মরে যাচ্ছে। আজ থেকে 20 বছর আগে মানুষ বিছানায় পড়ে পড়ে মরত। 10টা লোক যদি মরত তো খোঁজলে দেখা যেত 8টা লোক 8 বছর, 4 বছর, 5 বছর, 2 বছর করে বিছানায় থেকে কারো পিঠে পোকা হয়ে গেছে, পড়ে থেকে থেকে মরেছে। আর এখন আপনি 10টা লোক মরে যেতে খোঁজলেন গা, একটা লোকের পোকা হচ্ছে কি সন্দেহ, বলে চা খাতে খেতে বাড়িতে আসতে আসতে মরে গেছে গো। কে বলছে পায়খানাতে ঢুকতে যে উঁচু থেকে পড়ে স্ট্রোকে মারা গেল। এগুলো সব কিয়ামতের আলামত। ভাই দুনিয়া কিছুদিন কেন, এই দুনিয়া একেবারে কিছুদিনকার দুনিয়া। মৃত্যুর পর একটা দুনিয়া আছে আখিরাত, সেটা হচ্ছে চিরস্থায়ী। ভাই দুনিয়াতে ভালো কাজ না করে গেলে জান্নাত পাওয়া যাবে না, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। নবী বলেছেন জাহান্নামের আগুন এত কঠিন, একটা জাহান্নামের আগুনে জাহান্নামে মানুষকে তুলিয়ে ফেলে দেবে। ওই জাহান্নামের আগুন থেকে তুলিয়ে সে দুনিয়ার আগুনে যদি ওকে ছেড়ে দেওয়া হয়, শুয়ে যদি দেওয়া হয়, তো বলছে যে ও ঘুম পাড়বে। মানে দুনিয়ার আগুন ও জাহান্নামের আগুনের কাছে কিছুই নাই, এত কঠিন। তাই ভাই আমরা জান্নাতকে বিশ্বাস করি, জাহান্নামকে ভয় করে বিশ্বাস করি, কবর বিশ্বাস করি, মৃত্যুকে বিশ্বাস করি, মৃত্যু থেকে জিন্দা বিশ্বাস করি। তাই সকলকে বলবো একটু নামাজ পড়বো। আপনাদের বেলডাঙ্গা এলাকায় সার কাছে এদিকে আমি শুরুতে পড়তাম, আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে আপনাদের এলাকার অনেক যুবক ছেলেরও নামাজ পড়ে। অন্য অন্য জায়গার তুলনামূলক এলাকাতে নামাজ বেশি আছে। আপনাদের আরো চেষ্টা করুন যেন নামাজ বাদ না যায়। যেখানে নামাজের টাইম হবে সেখানে আমরা নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। এটা আল্লাহ সুবিধা করে দিয়েছে। আল্লাহ যেন আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই দোয়া করব, আপনারা সকলেই একবার দুরূদ ইব্রাহিমটা পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই সব কমিটির আছে নাকি এখানে?
আলহামদুলিল্লাহ, অনেকে হয়তো এদিক ওদিকে হয়তো ব্যস্ত আছে, দেখাশোনা করছে, হয়তো কেউ হয়তো ঘুমিয়ে গিয়েছে। ভাই, কমিটির আজ কয়েকদিন থেকে তারা খুব মেহনত করে প্রোগ্রাম আজকে শেষ হতে চলেছে, খুব পরিশ্রম করেছে ভাই। আপনাদের ইমাম সাহেব হযরত মাওলানা আজিজুল হক তো নাকি আব্দুল আজিজ ভাই, উনি বলছেন ভাই কমিটির লোক খুব মেহনত করছে জালসার জন্য। আলহামদুলিল্লাহ, তাদের মেহনতকে আল্লাহ কবুল করুন। এখনই দেওয়া হবে টাকা, আপনারা যে যার উদ্দেশ্যে আপনারা দিয়েছেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আলিম বিদাতে শুধু আল্লাহ সকলের অন্তর খবর জানেন। একটু হাত তুলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, রাত্রি প্রায় 1:30 পার হতে চলল রে মাওলা। আয় আল্লাহ, গভীর রাত্রিতে তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি। রব্বুল আলামিন, আমরা সকলে গুনাহগার খাকসার খতাকার নাদান বান্দা। আয় আল্লাহ, অনেকে গুনাহ করে ফেলেছে, তুমি আমাদের সকলের গুনার দিকে না তাকায়া মুখের দিকে রহমতের নজরে তাকায়াও। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা দিনের আলো রাত্রের অন্ধকার মাওলা, সগীরা কবিরা জানা অজানা যাবতীয় গুনাহ করে ফেলেছি। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই দোলোয়া গ্রাম থেকে গভীর রাত্রিতে হাত উঠিয়েছি। আল্লাহ, আজকে দোলোয়া গ্রামের পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। আয় মালিক, এই জালসার সভাপতিদেরকে তুমি কবুল করে নাও। বক্তা, শ্রোতা, কমিটি ভাইদের সকলকে তুমি ইমাদের হিসাবে তুমি আমাদের কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলায়ে করিম তোমার ঘরকে বানানোর জন্য তোমার বান্দা বান্দিরাও 5000, 2000, 1000, 1400, 1500, আয় আল্লাহ, কেউ 500, 200, ওগো রব্বুল আলামিন তোমার বান্দা বান্দিরা দান করেছে, সকলের দানকে তুমি কবুল করে নিও। সকলের আত্মীয় স্বজনের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কমিটির ভাইদের ঈমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। আয় আল্লাহ, বাপজি ভাইদের ঈমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান বানিয়ে দাও। মা বোনেরা পর্দার আড়াল থেকে তারা শুনতেছে, মাওলা তুমি আমার সকল মা বোনের ঈমানটা হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান বানিয়ে দাও। আয় আল্লাহ, এ দলুয়া গ্রামে তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, গ্রামের যত মাইয়াত কবরবাসী হয়েছে ছোট বড় সকলের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, জালসাকে তুমি কবুল করে নাও। এই জালসার পরিবর্তে মওলা জালসার ওসিলা করে মওলা এ দলুয়া গ্রাম থেকে আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে আয় আল্লাহ মুর্শিদাবাদ জেলার পশ্চিম বাংলার আয় আল্লাহ গোটা ভারতবর্ষের মওলা আয় আল্লাহ, আয় আল্লাহ হিন্দু এবং মুসলমান আল্লাহ সকলকে আল্লাহ মহব্বত করে তুমি চলার তৌফিক করে দাও। খাস করে আল্লাহ হিন্দু মুসলমানের মধ্যে আল্লাহ মহব্বত ভালোবাসা তুমি তৈরি করে দাও। আয় আল্লাহ, আমাদের দিল থেকে ঝামেলা দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের দিলে নবীজির মহব্বত ভালোবাসা তুমি ঢুকিয়ে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি আমাদের পশ্চিম বাংলায় তুমি শান্তি দান করো। আয় আল্লাহ, সামনে ইলেকশন আসছে মহলা, এই ইলেকশন মহলায় গেলে যাদেরকে জেতাবা আয় আল্লাহ তুমি ওদেরকে দেশের নেতা বানাও যাদের দ্বারাই ইসলামের কামিয়াব হবে। আয় আল্লাহ, মুসলমানদের উপকার হবে। আয় আল্লাহ, তারা যেন দেশকে শান্তি করে যেন চালাতে পারে সে তুমি তৌফিক করে দিও। আয় আল্লাহ, যাবতীয় বিপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, খাস করে গ্রামে তুমি রহমত বর্ষণ করো। এই দোয়াটুক মওলাকে নিয়ে আল্লাহ আখিরি দোয়া করে মওলা আমাদের দেশে মওলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তুমি নেতা বানিয়ে দাও। আয় আল্লাহ, গোটা পৃথিবীতে উমরের মতো নেতা তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, এই দোয়াটুক নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবীর রাসূল ওলিয়া আউলিয়া পাঠিয়েছো সকল আর রাসূল তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
2 মিনিট দাঁড়িয়ে যান, হিসাবটা শুনবেন, 2 মিনিট দাঁড়িয়ে যান।